ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আমি যদি ইচ্ছা করি আমার পুরো একটা গ্রাম আমি বন্ধ করে রেখে দিব, ওই গ্রামে কোনো জিন ভূত প্রবেশ করতে পারবে না আমার অনুমতি ছাড়া। তো আপনাদেরকে কিছু দিতেছি। তো এটা হলো, আপনি যে জায়গায় থাকেন সেই জায়গাটা বন্ধ করা। যেমন আপনি একটা পাড়াতে থাকেন, সেই পাড়াতে 10টা অথবা 15টা বাড়ি আছে। তো আপনি চোখ বন্ধ করবেন, চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ওয়া ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমার এই এরিয়াটা বন্ধ না করব, দোহাই কোরআনের। তো চোখ বন্ধ করে ধ্যান করবেন এবং তিনটা অথবা সাতটা গন্ডি রেখা দিবেন। আপনিও সেফটি থাকবেন, আপনার যে আশেপাশে লোকজন আছে তারাও সেফটি থাকবে। তো এটা দিয়ে আপনারা গ্রামও বন্ধ করতে পারেন, কিন্তু আপনাদের রুহানি শক্তিটা তেমন একটা নাই। যেমন আপনাদের যদি রুহানি শক্তি থাকে, তাহলে ওই মাটিতে লিখবেন আপনার যে গ্রাম, আমার যে গ্রাম নিজ বলাইল, ওটি নিজ বলাইল লেখে, মাটিতে নিজ বলাইল লেখে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওমুন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ওয়া ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়া ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই নিজ বলাইল গ্রাম বন্ধ না করবো, আল্লাহ মুহাম্মাদের মাথা খাবো। ও, এটা ভুল হয়ে গেল। এটা হলো, এটা বললেও চলবে, কোনো বিষয় না। তো তিনটা পাক দিবেন এবং ওর ভিতরে থাকবে নিজ বলাইল। তো রোগ ব্যাধি, বিপদ আপদ এগুলো থেকে গ্রামকে বাঁচানো যাবে এইভাবে। অন্য অন্য জিন পরি প্রবেশ করতে পারবে না। তো আপনার গ্রাম বন্ধ করবেন না, গ্রাম বন্ধ করলে অন্য অন্য জিন পরি প্রবেশ করতে পারবে না, আপনারা কবিরাজি করতে পারবেন না এবং জিন পরীরা আপনার শত্রু হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।